আজকে মোট 3 পিস জার্সি থাকবে, 2 পিস ফ্রিজিয়ান।
3 পিস জার্সি, কোয়ালিটিতে কেমন হবে বা দুধে দামে?
জি আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটি। যে অনুসারে দেব, আমি মার্কেট চ্যালেঞ্জ করে ভাই বেচা কিনা করি, মার্কেট চ্যালেঞ্জ থাকবে আজ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম সস্তায় কোথাও পাবে না। আচ্ছা,
এবং বাচ্চাটার বয়স ছিল আপনার 12 থেকে 13 দিন।
কাটার বয়স 12 থেকে 13 দিন।
জি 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 জি।
আচ্ছা,
তো গরুটা আমার রেডি প্রেগনেন্টে কিনা ছিল, কিন্তু গরুটার আপনার বডি ওয়েট যদি আমি পরিমাপ করতে যাই 6 মণ প্লাস হবে।
6 মণ পার দিবে। আচ্ছা, দুধের জায়গাতে 12 দিন হয়ে গেছে,
জি জি জি। আপনার বর্তমান গরুটাতে যদি ঠিক মতো করতে পারে 18 প্লাস দুধ পাবে। অলরেডি আমি আপনার 15 প্লাস দুধ আসছে।
15 রানিং আপনি পাচ্ছেন, গ্যারান্টি হবে 18।
জি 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 জি।
আচ্ছা,
আপনার রেডি কিনা ছিল আমার 1,90,000 টাকা।
1,90,000 গাভী, তাহলে তো বড় গাভী ভাই।
জি জি জি। ভাই বড় গাভী মানে বিশাল দেহের গাভী।
আচ্ছা, শুরুতেই ভাই যেহেতু লসের কথাটাই খোলাসা করেন, কত টাকা গাভীতে লস দিতে পারবেন?
জি। আজকে সে গাভীটা থাকবে ভাই 1,45,000।
1,45,000, উপরের 45,000ই লস।
জি, একবার 45,000ই লস।
আচ্ছা ভাই, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই নভেম্বর 2025 রোজ সোমবার চলে আসছে আপনাদের সবার পরিচিত খামার মতিন ভাইয়ের খামার, প্রবাসী মতিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আপনাদের ছয় আমার দর্শকের ভালোবাসা খুব ভালো।
আচ্ছা, ঘন ঘন সাক্ষাৎ মিলতেছে, বেচা কিনা ভালো না হলে তো ঘন ঘন সাক্ষাৎ মিলে না।
জি আলহামদুলিল্লাহ। জি জি অবশ্যই অবশ্যই।
কম বেশি সবাই চিনবে, ঠিকানা সহ পরিচয়টা দেন।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর কম বেশি সবাই চিনবে কারণ জনপ্রিয়তা কিন্তু অল্প টাকায় সাধ্যের মধ্যে গাভীগুলা নিয়ে।
জি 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 জি। তবে জালাল ভাই আজকে আমি 5 পিস আপনার গরু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার জার্সি তো মাস থাকবেই। আর আজকে একটা কথা না বললে নয়, আজকে একটা জার্সি থাকবে। আমি প্রেগনেন্ট অবস্থায় একবারে রেডি প্রেগনেন্ট আমি নিয়ে আসছিলাম, সেগুলো অনেক টাকা দিয়ে নিয়ে আসছিলাম। সেগুলোটা আজকে মনে করেন যে বাচ্চা মারা গেছে, সেটা আমার কাছে কেটে গেছে দুদিন হলো।
আচ্ছা,
এবং বাচ্চাটার বয়স ছিল আপনার 12 থেকে 13 দিন।
কাটার বয়স 12 থেকে 13 দিন।
জি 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 জি।
আচ্ছা,
তো গরুটা আমার রেডি প্রেগনেন্টে কিনা ছিল, কিন্তু গরুটার আপনার বডি ওয়েট যদি আমি পরিমাপ করতে যাই 6 মণ প্লাস হবে।
6 মণ পার দিবে। আচ্ছা, দুধের জায়গাতে 12 দিন হয়ে গেছে,
জি জি জি। আপনার বর্তমান গরুটাতে যদি ঠিক মতো করতে পারে 18+ দুধ পাবে। অলরেডি আমি আপনার 15+ দুধ আসছে।
15 রানিং আপনি পাচ্ছেন, গ্যারান্টি হবে 18।
জি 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 জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি এখন এটা বাচ্চা যেহেতু নাই ভাই, লস মানতেই হবে।
জি লস, তবে প্রচুর লস, এবং কি লস স্বীকার করি আজকে সে গরু
খোলাসা কি করা যাবে? রেডি প্রেগনেন্ট অবস্থায় কেমন টাকায় কিনছিলেন, এখন কেমন?
ওটা আপনার রেডি কিনা ছিল আমার 1,90,000 টাকা।
1,90,000 গাভী, তাহলে তো বড় গাভী ভাই।
জি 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 ভাই বড় গাভী মানে বিশাল দেহের গাভী।
আচ্ছা, শুরুতেই ভাই যেহেতু লসের কথাটাই খোলাসা করেন, কত টাকা গাভীতে লস দিতে পারবেন?
জি আজকে সে গাভীটা থাকবে ভাই 1,45,000।
1,45,000, উপরের 45,000ই লস।
জি একবার 45,000ই লস।
আচ্ছা ভাই, কিছু করার নাই ভাই, এগুলা মানে লাভ লস মিলাই তো ব্যবসা।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আর বাকি কালেকশনের ভিতরে আমরা তো জানি মতিন ভাই মাঠে আসলে জার্সি থাকে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ জার্সি, তাছাড়াও জার্সি আছে এবং ফ্রিজিয়ানও আছে সাথে।
জার্সি ফ্রিজিয়ান মিলাই কালেকশন।
জি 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 আজকে মোট 3 পিস জার্সি থাকবে, 2 পিস ফ্রিজিয়ান।
কত পিস জার্সি থাকতেছে? 3 পিস জার্সি।
জি আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটি।
কোয়ালিটিতে কেমন হবে বা দুধের দামে সেরাটা না?
জি আপনার গাব আছে একটা, আপনার ফাটা গাব যাকে বলি আমরা, মানে একদম রেডি।
আচ্ছা, রেডি। আচ্ছা, বাচ্চা সহ ভাই একটু খোলাসা করেন না, দুধের আইডিয়া নিচের দিকে 5টার মধ্যে আর উপরের দিকে।
জি আর একটা আছে বাচ্চা সহকারে। জি আপনার নিম্নে দুধ হবে আপনার ওই যে বলছি 18 প্লাস, আর নিম্নে থাকবে আপনার 16।
আচ্ছা আচ্ছা, 16 থেকে 18, মোটামুটি ভালো দুধের গাভী তো বলা,
জি একবারে 2-1 কেজির মধ্যেই আপনার গরু আজকে যে 5টা দেবো, 5টা নাম্বার 1, 5 পিসই সেরা, অপছন্দের আজকে গাভী নেই।
5 পিসই সেরা, কোনোটাতেই মানে অপছন্দ করার মতো কিছু নাই। আচ্ছা, যেহেতু জার্সি সহ কালেকশন ভাই, আমি একটা কথা বলি, যারাই গাভী কিনবে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
আলহামদুলিল্লাহ আমার খামারে আসবে, খামারে এসে সরজমিনে ভাই সব কিছু এ থেকে জেড পর্যন্ত যাচাই বাছাই করে নিয়ে যাবে, নিজের মতো করে নিয়ে যাবে।
নিজের মতো যাচাইয়ের জায়গা, পরিচিতি গরিবের দামের গাভী দিয়ে, দামের দিক থেকে আবার খুব বেশি যেন।
ভাই আলহামদুলিল্লাহ আমি যে অনুসারে দেব, আমি মার্কেট চ্যালেঞ্জ করে ভাই বেচা কিনা করি, মার্কেট চ্যালেঞ্জ থাকবে আজ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সস্তায় কোথাও পাবে না। অনলাইন মানেই প্রতিযোগিতা, ভালো জিনিস পড়তেই হইতে হবে, নাহলে কিন্তু সেল হবে না।
জি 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 অবশ্যই অবশ্যই, চলেন যাই।
আচ্ছা, কতটুকু সাশ্রয় দিতে পারেন কালেকশনের দিকে চলেন। সর্বপ্রথমে আজকে আমরা থাম্বেলের গাভী দিয়ে শুরু করলাম না?
জি জি জি
মাশাআল্লাহ ভাই, টোটালি একদম বিস্কুট কালারের, আর উলান পালান তো পিছনে সামনে দুই দিকেই ফুলে ফেপে বের হইছে না?
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা, জি খুব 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 সুন্দর একটা গরু।
আচ্ছা, চারটে কি ভাই এটা টোটালি বাঘাবাড়ির জার্সি।
এটা আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই। জি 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 আলহামদুলিল্লাহ, আমরা যদি বর্ণনা না দিই আপনার ক্রেতা কিন্তু, হ্যাঁ আলহামদুলিল্লাহ এর জাত মান বৈশিষ্ট্য এভরিথিং সব কিছু মনে করেন যে 100 100।
আপনারা চিনাইতে চিনাইতেই কিন্তু ভাই চিনছে, বৈশিষ্ট্যতে তো কোনো ঘাটতি নাই। আচ্ছা আচ্ছা, অল। আচ্ছা, দাঁত বয়স কেমন এখন গাভীটার?
এটা দাঁত বয়স 6টা ভাই।
6 দাঁত। আচ্ছা, জেনুইন তথ্য একদম।
জি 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 একদম জানেন তো 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁতে এবার গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা না? আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই দেখি মায়ের মতোই কালার।
জি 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 একদম মায়ের মতো কালার পাইছে, এবং কি বাচ্চাও ভাই বকনা।
আচ্ছা, বকনা বাচ্চা, এটা তো কপাল খোলার মতো ব্যাপার ভাই।
জি ভাই একদম কি কপাল খোলা। এগুলা গাভী নিয়ে যেসব ধরেন যে যারা প্রান্তিক কৃষক আছে তারাও যদি নিয়ে যা ফলে আলহামদুলিল্লাহ একটা দিয়ে তার সংসার চলে যাবে।
আচ্ছা, এই সকল গাভী একটা পালতে পারলে এই মোটামুটি আর গাভী পালতে হবে না।
জি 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 জি
আচ্ছা, তো এবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে না?
জি জি
আচ্ছা, বকনা বাচ্চা, জার্সি বীজের না?
জি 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 মায়ের থেকে বেশি আপনার পার্সেন্টেজ হবে।
আচ্ছা, বড় হলে তো মনে হয় মায়ের মতোই হবে, মায়ের থেকে ভালো পার্সেন্ট পাবে না?
জি জি জি
এখন রানিং বয়স কেমন?
বাচ্চার বয়স হচ্ছে আপনার 17 দিন।
17 দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা।
জি জি জি। আলহামদুলিল্লাহ। জালাল ভাই একটা কথা কি যে আপনার দুধ আসবে হবে এটা না ভাই, যেটা আসবে ভাই সেটা সলিড।
জি আচ্ছা, সলিড গ্যারান্টি হবে না? আচ্ছা, কেমন আসছে এখন
জি জি জি। এখন বর্তমান ভাই আমি 17 প্লাস দুধ দহন করতেছি, আমি রানিং, কিন্তু 17টা আমার খামারে এসে এক সপ্তাহ যাচাই করে দহন করে নিয়ে যাবে।
রানিং? নিজের মতো মিলাই দেখে নেওয়ার জায়গা হবে।
জি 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 জি
যারা গাভী কিনবে ভাই, দুধের জায়গা সলিড না পাইলে কিন্তু ভাই গাভী নিয়ে যায় কোনো লাভ নেই।
জি। না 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 না,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
যে কেউ যদি আপনার 10 বছরের বাচ্চাও যদি দহন করে আলহামদুলিল্লাহ দহন করতে পারবে, কোনো হিসাব নাই ভাই।
আচ্ছা, মানে নড়াচড়ার কোনো হিসাব থাকবে না, না? আচ্ছা, ধারবাটের র্যাক কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, যে আমি টান দিচ্ছি আপনি দেখেন।
মাশাআল্লাহ, এই তো ভাই তীর ছিটে বের হচ্ছে একদম।
জি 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 জি
মাশাআল্লাহ, 100-100 ধারবাট বলা যায় না ভাই?
জি জি। 100 100 মানে কি এরকম নিপলের, এরকম পেন্সিল বাটের ভাই গাভী কমই হয়।
আচ্ছা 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 ভাই, যারা জাত চেনে বা গাভী চেনে তারা এক নজরেই ইনশাল্লাহ পছন্দ করে নিবে।
জি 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 জি
আচ্ছা, যেরকম র্যাক দেখলাম ধারবাটের, মোটামুটি 100-100 বলা যায়।
জি ভাই 100 100।
আচ্ছা, যারা কিনবে ভাই এই অবস্থায় গ্যারান্টি 17।
জি 17।
আপনি তো বরাবর 1 লিটার কমাই দেন ভাই।
জি ভাই 1 লিটার কমাই না, আমি বলছি 17 প্লাস, আমি প্রথমে বলছি 17 প্লাস।
গাভী বাচ্চা মিলে দাম বলে দেন লাস্ট কত টাকা ফাইনাল?
এটা একদম ভাই কোনো একদম ফোন কল, দাম থাকবে 1,80,000।
জি, যেহেতু থাম্বনেলের গাভী ভাই, একটু ভাই সাশ্রয় করে দেন, যেটা একদমই ফাইনাল লাস্ট একদম
ভাই কথা হলো যে কম তো করা যাচ্ছে না, আপনি রিকোয়েস্ট করতেছেন অনুসারে মনে করেন যে আমি একদমই আপনাকে বলে দিচ্ছি যে 1,80,000। যে এই গাবিটা যদি অন্য কোনো পর্যায়ে থাকে ভাই, এই গাবিটার দাম যাবে 2,40,000।
1,80,000। আচ্ছা, এর জন্যই আপনার এত পরিচিতি আর এত রিপিট কাস্টমার।
জি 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 অবশ্যই।
গাভী দেখবে, বুকিং করবে, জাস্ট সাইড করে দেন। 2 নাম্বারটা দেখেন।
চলে।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, টোটালি কড়া লাল টকটকে বিস্কুট কালারের গাভী।
জি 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 জি।
আচ্ছা ভাই, জাতে কি এটা টোটালি?
আলহামদুলিল্লাহ, আমার দর্শককে চিনা লাগবে না ভাই, যে গাভী দেখলে বুঝতে পারবে এত সুন্দর গাভী, আর এত আর মানে যে পিঠের ডাঁড়িটা দেখেন, মনে করেন যে পিঠ থেকে একবারে পিছন পর্যন্ত মনে হচ্ছে যে নৌকার ডাঁড় ভাই।
আচ্ছা, গাভী দেখলেই বুঝতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট। আচ্ছা ভাই মাশাআল্লাহ, জার্সি গাভী বরাবর এরকম র্যাকেরই হয়। আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
জি জি জি। দাঁত বয়স 6টা ভাই।
6 দাঁত। এবার কয় নাম্বার ল্যাকটেশনের বাচ্চা?
জি জি। এটা আপনার মনে করেন যে দ্বিতীয় বিয়ানে এটা ইয়ে আছে, প্রেগনেন্ট আছে এবং কি রানিং একবারে।
আচ্ছা, মানে প্রেগনেন্ট। আচ্ছা, সময় কেমন আছে এখনো ভাই?
এটা সময় ভাই 25 দিন সময় আছে। এই গাভীটা যদি কেউ কোনো দর্শক 25 দিন কষ্ট করে পালতে পারে আলহামদুলিল্লাহ আর ভবিষ্যৎ খুব উজ্জ্বল।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, উলানের জায়গাগুলো একদম দেখতেছি পাতলা চামড়া।
জি মার্শাল্লাহ, এই যে দেখেন আমি টান দিতেছি, মনে করি এর থেকে রসুনের চোকলা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বলে বলে আসতেছে না, রেডি হলে তো চার পাঁচ দিয়ে ফুলে বের হবে।
জি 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 ভাই রেডি হলে গাভীটা নড়তে চড়তে কষ্ট হবে ওলহানের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট ল্যাকটেশনের রেকর্ড কি জানেন আপনি কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ফার্স্ট রেকর্ড আমার রেকর্ড জানা আছে ভাই।
কেমন ছিল ভাই প্রথম বিয়ানে?
এটা আপনার 16 প্লাস দুধ আসছিল।
16 পার করছে প্রথম বিয়ানেই।
জি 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 জি।
আচ্ছা, এই বিয়ানে তো 2-1 লিটার এমনিতেই
আলহামদুলিল্লাহ এটা আমি এবারকার মনে করতেন যে 18 প্লাস আমার গ্যারান্টি থাকবে।
18 পার দিবে।
18 পার যদি না হয় আমার গরু আমাকে দিয়ে যাবে ভাই।
আচ্ছা, জার্সি বীজের গাভীগুলা যারা কাজ করতেছে উলান দেখলে টাকচার দেখলে বুঝতে পারবে। ছোট করে দাম বলে দেন ভাই, ফাইনালি লাস্ট কত?
জি জি জি। ভাই দাম চাইলে তো মনে করেন যে 1,90,000 চাওয়া যায় ভাই, বুঝছেন?
চাওয়া চাওয়ার হিসাবে প্রোগ্রাম আজকে হবে না, ছোট দামে হবে
যেহেতু আমি ছোট্ট করে বলে দিচ্ছি 1,70,000 ভাই।
1,70,000।
জি
এটার থেকে দুধের আইডিয়া একদম জেনুইন, নিচে নামার জায়গা নাই।
18টা পাবে, নিচে নামলে ভাই গরু ফেরত আজ।
আচ্ছা, একদম খামারে দিয়ে চলে যাবে নাকি? আচ্ছা, তো যারাই কিনুক আপনার কি মনে হয় রেডি হওয়ার পরে কিরকম দামে সেল হবে গাভী?
জি জি জি। এই গাভীটা যদি আমার খামারি থাকে বেশি লাই ভাই, আর যদি 20টা দিন আমার খামারে থাকে তো এই গরু 200 পারের বেচার গরু।
আচ্ছা, 200 পার হবে।
জি
আচ্ছা, শুধু রেডি হয় নাই জন্যই সাশ্রয় হচ্ছে।
জি জি, আর 25টা দিন পালা লাগবে ভাই।
আচ্ছা, যারাই কিনবে গাভী দেখবে ইনশাল্লাহ সকল কিছু দেখে সিদ্ধান্ত নিবে। সাইড করে দেন পরবর্তীটা।
জি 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 জি, চল।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম ভাই মানে ডাবল বডির একটা শেপ, টোটালি কালচার লালটে ব্যাপার শরীরে।
জি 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 ভাই আলহামদুলিল্লাহ জার্সি।
যাতে কি এটা ভাই টোটালি জার্সি না?
জি জি জি,
বড় বডির জার্সি গুলো এখন আর চোখেই পড়ে না ওইভাবে।
একদম একদম বিগ ভাই। দুঃখের কথা কি বলবো, প্রথমেই তো দুঃখের কথা বলছি ভাই, মনে করে যে দুঃখের কথা বলতে গেলেই কলিজা ফাইটটা যায়।
এটাই ওই দুঃখের গাভী মানে বাচ্চা কাটা।
জি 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 জি,
এর বৈশিষ্ট্যগুলো বলে দেন, দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ 6 দাঁত।
এবার কয় নাম্বার বাচ্চা ছিল যেটা কাটছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা ছিল।
সেকেন্ড টাইমের বাচ্চা ছিল।
জি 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 জি, আপনার জন্মসূত্রে কাটার বয়স হয়েছে 12 দিন।
জন্মসূত্রে কাটার বয়স টোটাল কেমন হলো? 12 দিন, যে শুরুতে যে বললেন না।
জি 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 জি, রানিং আমি দুধ টানতেছি ভাই 15 প্লাস, কিন্তু এই গরুটা 18 প্লাস দুধের গরু ভাই।
রানিং এখন দুধ আছে কত লিটার? 15 পার। আচ্ছা, মানে দুধ সম্পূর্ণ নামে নাই এখনো না?
জি জি, এখনো সম্পূর্ণ নামাই নাই, 18 প্লাস দুধ হবে।
যারা গাভী কিনবে 18 পার দিবে দুধ। আচ্ছা, দেখে নেওয়ার জায়গা হচ্ছে তো, যার যে কয়দিন ইচ্ছা যাচাই করে নিতে পারবে।
জি জি জি, আলহামদুলিল্লাহ এক সপ্তাহ ভাই। জি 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 জি,
আর ভাই দুধ দেখার জায়গা না দিলে কিন্তু এখন আর অনলাইনে গাভী কিনে না কেউ।
না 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 ভাই, শতভাগ আমার খামারে আসবে, মনে করবে যতদিন থাকবে উনার খামার।
আচ্ছা, যারাই কিনবে ভাই নিজে হাতে গাভী এসে বাচ্চা যেহেতু নাই নিজের মতো করে চেক করে নেন।
জি জি অবশ্যই
18 লিটারের গ্যারান্টি সহ জার্সি বিটার একটা বড় গাভী, দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই, দাম থাকবে একদম ফিক্স রেট ভাই, মরাকে আর মারবেন না, একদম থাকবে 1,45,000।
আচ্ছা ভাই, শুরুতেও বলছেন 45, এখানেও 45, একটু জায়গা কি দেওয়া যায়?
জি ভাই, আর একটু কোনো দেন না ভাই, মরাকে আর মারেন না, এমনিতে ভাই 45,000 টাকা মায়ের।
আচ্ছা, এর জন্য আর মানে খুব বেশি জোর জায়গাও আমি চাচ্ছি না।
জি জি জি,
আর যাই হোক, যারাই নিক ফোন দিয়ে ইনশাল্লাহ কথা বলে নিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
বড় বডির গাভী দেখে শুনে নিয়ে যাবে। চলুন পরবর্তীটা দেখে।
চলেন যাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো মোটামুটি একদম বড় সড়ো বডির একটা গাভী।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
যাতে কি ভাই টোটালি এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি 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 ভাই, জাতের দিক থেকে 100 100, কোনো ক্রসের কোনো ব্যাপার না আলহামদুলিল্লাহ।
একদম জাতের দিক থেকে কোনো ঘাটতি নাই। আচ্ছা, কোনো ভাই ক্রসের কোনো ব্যাপার নাই না?
এই যে আরেকটা কথা কি ভাই, অনেকে লোক বলে যে ভাই পালের গাভী লাগবে, পালের গাভী, তো আজকে তাদের উদ্দেশ্য বলতেছি, আমার খামারে সরজমিনে আসবে, আমার পালের গরু আলহামদুলিল্লাহ আমি দিচ্ছি আজ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পালের গাভী না? আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি বলে দিতেন ভাই।
জি জি জি,
দাঁত বয়স কেমন এটার?
আলহামদুলিল্লাহ 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা ভাই?
জি জি জি, এটা সেকেন্ড টাইমের বাচ্চা।
দাঁতে এবার সেকেন্ড টাইমের বাচ্চা। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন?
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না ভাই?
জি জি জি
বাচ্চার কালার তো দেখা যায় লাল সাদা রঙের, রেড ফিজিয়ান।
জি, বাচ্চাটা হচ্ছে রেড ফিজিয়ান।
ষাঁড় না বকন এটা?
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বেশ গ্রোথ সম্পূর্ণ বাচ্চাই হয়েছে।
জি এক মাশাআল্লাহ, বাচ্চাটা যে এখন যে গ্রোথ আছে ভাই, এই বাচ্চাটা ঠিক মতন একটা বছর যদি যে কেউ পালন করে, তা আলহামদুলিল্লাহ এই বাচ্চার দামই আসবে 1.5 লক্ষ টাকা।
স্যার রানিং ভুসি খাওয়াও শিখে গেছে বাচ্চা না?
আলহামদুলিল্লাহ মায়ের সাথে সাথে খাচ্ছে ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো টোটালি?
বাচ্চার বয়স আজকে 25 দিন হচ্ছে।
25 দিন। তাহলে তো দুধের জায়গা হয়েছে সলিড।
জি জি, আলহামদুলিল্লাহ সলিড।
কেমন টানতেছেন এখন?
আপনার 16 প্লাস 16টা গ্যারান্টি থাকবে আলহামদুলিল্লাহ, 16টা প্লাস পাবে ভাই, আমি 16টা গ্যারান্টি থাকবে।
আসবে 16 লিটার যাচাই করে নিয়ে যেতে পারবে। ভাই বরাবরই পর্তায় দাম নিয়ে কিন্তু আপনাদের মানে পরিচিতিটা হয়ে ওঠা আর কি, সেই হিসাবে গাভী বাচ্চা মিলায়ে একদম ছোট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
জি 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 জি,
কত টাকা লাস্ট?
এটা ভাই আপনাকে দেখে তো ভাই মাঝে মধ্যে ভয় লাগে ভাই, বুঝছেন?
আচ্ছা কমাবো না, আমি কোনো কথাও বলবো না, ওই হিসাবে দাম বলেন। বড় গাভী গরিব মানুষ নেবে।
এটা এক, আচ্ছা ঠিক আছে, একদম থাকবে, কোনো দামাদামি বলবেন না, আপনি কোনো রিকোয়েস্ট করবেন না।
জি আচ্ছা, 1,70,000 দুধের গ্যারান্টি এই বিয়ানে দিলেন, জেনুইন 16 পার করবে।
দাম থাকবে 1,70,000। জি, 16 প্লাস।
আচ্ছা যারাই আসবে দেখে শুনে নেবে ভাই।
জি জি
এই বাচ্চা আর গাভী দুইটা ভাই যেরকম কোয়ালিটি দেখতেছি, দুইটাই তো মনে হয় একদম জাতের দিকে মাস্টার।
জি, জাতের মাস্টার মান কি এরপর থেকে ভাই কোনো গরু হতে পারে না ভাই, জাতের দিকে ভাই
জি আচ্ছা এটাই। আচ্ছা আচ্ছা, বাটগুলাও ছিল একদম লম্বা লম্বা, দহন করার মতো।
একবারে পেন্সিল বাট ভাই। আমি যে আমার খামারের গরু, এটা আমার পালিত গরু, আপনাকে একটা কথা বলছি, আমার পালের গরু।
আচ্ছা আচ্ছা, সকল কিছু জানাশোনা। আচ্ছা যারাই কিনবে আপনার যেরকম জানাশোনা তারাও জানাশোনা করেই কিনবে।
জি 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 অবশ্যই।
সাইড করে দেন ভাই, পরবর্তী গাভীটাকে দেখাই।
চলেন।
5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি। আচ্ছা টোটালি ভাই জার্সি গাভীর মতো পিছন দিক দিয়ে উলান দেখতেছি ফেটে বের হয়ে আসছে।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
একটা কথা কি, গাভী এক নজর দেখলে বোঝা যায় ভাই।
আচ্ছা, মানে বোঝা যায়। আচ্ছা যারা চেনে তারাও এক নজর দেখলেই বোঝে।
জি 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 জি, হলস্টাইন ফ্রিজিয়ান, 6 দাঁত।
সাদা কালোর পিন যাতে একদম। দাঁত বয়স কেমন, এখন কি অবস্থা?
এখন আপনার বাচ্চাও আছে ভাই, কিন্তু বাচ্চাটার বয়স 4 মাস প্লাস হয়ে গেছে এবং গাভীটাতে 1 মাস প্লাস হয়ে গেছে, বীজ দেওয়ানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কি বাচ্চা কি এখন মানে আলাদা করে ফেলছেন?
জি, এখন বাচ্চা আমি আলাদা করে ফেলাইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি মায়ের দুধ খায়?
এইভাবে যে কেউ, জি আলহামদুলিল্লাহ মায়ের দুধ খাই, কিন্তু ভাই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই জন্য আমি দেব না।
আচ্ছা যারাই কিনবে ভাই আপনার খামারে এসে বাচ্চার বিষয়ে তথ্য জানতে চাইলে জানা সম্ভব।
জি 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 অবশ্যই অবশ্যই,
আচ্ছা তো এই অবস্থায় বাচ্চা ছাড়া সেল দেওয়ার ইচ্ছা।
এই ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই এটার হচ্ছে রানিং দুধ এখন কেমন আছে?
এখন এটা রানিং দুধ আপনার আছে 16টা।
16টা।
জি,
আর মায়াকে বললেন যে 20,
আর মাইকে 1 মাস 5 দিন হলো বীজ দেওয়ানো আছে।
তাহলে তো ভাই এটা চেকে আসবে না।
না, চেক এখন দেওয়া যাবে না ভাই।
আচ্ছা তো এই বিষয়টা যদি খোলাসা করতেন, আসলে এই গাভীগুলা কিভাবে ধরে কিনবে?
আলহামদুলিল্লাহ আমি যেটা দিচ্ছি, আমার কাছে কার্ড আছে, এভরিথিং সব কিছু ডকুমেন্ট আমার কাছে আছে।
এক কথায় সত্যতা যাচাইয়ের জায়গা আছে,
জি, সত্যতা যাচাই করা, 100% যাচাই করার জায়গা আছে।
যাচাই করে নিজের মতো করে নিতে পারবে। আচ্ছা তো ভাই এই অবস্থায় ছোট করে দাম বলে দেন, শেষ গাভী পর্দায় যেন হয়, শুরুতে যেরকম আকর্ষণ ছিল এটাও তো আকর্ষণ।
জি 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটাও আকর্ষণ। আপনার 16টা দুধ আমার কাছে বুঝ নিয়ে যাবে।
আচ্ছা
দাম থাকবে 1,45,000 টাকা ফিক্সড রেট, খালি জাস্ট ফোন কল ভাই।
ফিক্স। আচ্ছা মানে এর উপরে এগুলা রেডি হলে ভাই কত টাকার গাভী হবে তাও?
আলহামদুলিল্লাহ এই গাভিটা যদি রেডি হয় তো আপনার 280 গাভি, 280, আমার 250 পার।
আচ্ছা 280 মানে 250 পার।
আমার মতন মানুষ যে এই গাভি এক টানে দাম বলবে 1 লাখ 2 লাখ 80।
আচ্ছা যারা ভাই আসলে জিনিস চেনে এগুলা নিয়ে যায় তো নিজেরা রেডি করতে পারলে ভালো প্রফিট।
জি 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 জি
আচ্ছা তো এই অবস্থায় অনেকটাই সাশ্রয় বলা যায়।
জি জি জি
ভাই একদম পরিশেষে চলে আসছি, গাভী যা ছিল আজকের কালেকশন মোটামুটি মন ভরা কালেকশন।
জি জি জি।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, নাম্বারটা বলে দেন,
আমার নাম প্রবাসী আব্দুল মতিন। আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
ইমো হোয়াটসঅ্যাপ সব, যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। জি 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 অবশ্যই।
আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে শর্টকাটে কোনো মেসেজ।
দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভাই আপনারা গরু ক্রয় করবেন, আপনারা সরজমিনে আছেন, সরজমিনে এসে আপনাদের পছন্দের জিনিস মান, জাত, দুধ, এভরিথিং সবকিছু যাচাই বাছাই করে আপনারা গরুগুলা ক্রয় করবেন।
জি জি নিজের বুঝ মতো কিনেন এক কথায়।
যে নিজের বুঝ সবার থেকে বেটার।
আচ্ছা, সেটাই হলো কথা। তবে আজকের মতো আর কথা বাড়াবো না, যারা গাভী কিনবে দেখে শুনে নিয়ে যাবে, আর দুধের গাভী যেহেতু দুধ আগে যাচাই করবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নতুন চমক নিয়ে আবার হাজির হবো। কালেকশন তো এখন থেকে এরকমই হবে।
জি আলহামদুলিল্লাহ, আপনার আমার প্রতি সপ্তাহে 2-3টা ভিডিও যায়, আলহামদুলিল্লাহ যাবেই।
আচ্ছা, সব কি দেখা গেল যে একদম মাস্টারপিস বাছাই কিন্তু গাভী।
জি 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 জি।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।